তোদের জ্বলবে আমার তাতেই চলবে। কেন এই কথাটা বললাম শুরুতে বন্ধুরা? এই গানটা অ্যাকচুয়ালি তো দরকার হেটার্সদের উদ্দেশ্যে, দেবদার হেটার্সদের উদ্দেশ্যে। আরে স্বয়ং IMDb, yes, একটা ইন্টারন্যাশনাল একটা মাধ্যম, তারা পর্যন্ত দেবদাকে বক্স অফিস কিং আখ্যাটা দিয়েই দিল এবং দেবদার বক্স অফিসের যে আপডেটগুলো তারা জানিয়ে দিল এবং তারা যে নাম্বারসগুলো বলছে সেগুলো তো আরও বেশি ভাই। IMDb বলছে ভাই, তুমি বলছে, প্রডিউসার বলছে, আমি বলছি না, IMDb বলছে। এটা মুখের কথা নয়। এবার আমি চাই না IMDb যদি এডিটেবল সাইট হয় তাহলে তুমি আমাকে এডিট করে দেখাও, তাহলে মেনে নেবো। উইকিপিডিয়াটা তো আমি নিজে এক্ষুনি বসে এডিট করতে পারি, আমি উইকিপিডিয়া এডিটেবল সাইট। IMDbও যদি এডিটেবল সাইট হয় তাহলে আলাদা ব্যাপার, তাহলে আমার জানা নেই ভাই। তবে IMDb এটাকে কিন্তু আমরা একটু হলেও উইকিপিডিয়ার থেকে ওয়ান বাউন্স হলেও একটু বেশি ট্রাস্ট করি। তো আজকে এটা খুব আনন্দের বিষয়, খুব গর্ব করে বলতে ইচ্ছে করছে। কেন বলতে ইচ্ছে করছে যে মানে এটা আমি দেখলাম অ্যাকচুয়ালিতে এবং ফ্যান্সরাও আমাকে পাঠাচ্ছে যে IMDb এইটা বলেছে এবং এটা দিলসে দেবিয়ান থেকে শেয়ার হয়েছে 11 ঘন্টা আগে। এ দেখো, প্রত্যেকটা ছবির যে বক্স অফিস কালেকশন সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং এরকম একটা হিউমঙ্গাস গ্রস কালেকশনগুলোই আমার মনে হয় লেখা আছে, এগুলো নেট নয়। আর প্রডিউসার যেটা জানাচ্ছে সেটা নেট। এইটা আমার কোথাও গিয়ে মনে হয় 10 কোটি 12 কোটি যাই জানাক না কেন, পরবর্তীকালে হয়তো 12 কোটি জানাবেন, শ্রীকান্ত মোহতা, মহেন্দ্র সোনি যেই জানাক না কেন, সেটা কিন্তু নেট জানাবেন, ঠিক আছে? যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, প্রতিটার প্রমাণ রয়েছে। RAGHU DAKAT সবার আগে দেখিয়ে দিই, 14 কোটি টাকা IMDb-তে লেখা রয়েছে বন্ধু, ভালো করে এই জায়গাটা দেখে নাও, আর নিজেরা সার্চ করেও দেখে নিতে পারো IMDb-তে গিয়ে। 14 কোটি টাকা। অ্যামাজন অভিযান 52.6 কোটি টাকা, ধূমকেতু 28 কোটি টাকা, খাদান 26 কোটি টাকা, চাঁদের পাহাড় 25 কোটি টাকা, প্রজাপতি 17 কোটি টাকা। এগুলো সব গ্রস কালেকশন লেখা আছে। সেদিন দেখা হয়েছিল 12.5 কোটি টাকা, পাগলু 9.95 করোড়, পরাণ যায় জ্বলিয়ে রে 9.5 করোড়, রংবাজ 9 কোটি, চ্যাম্প 9 কোটি, খোকা 420 8 কোটি, চ্যালেঞ্জ 2 7.7 কোটি এবং জুলফিকার 7.7 কোটি। এটা কিন্তু পরিষ্কারভাবে দিলসে দেবিয়ানের থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আমি লেখাটা পড়ছি, হ্যাঁ। According to IMDb, Raghu Dakat has already collected 14 CR in INR, মানে Indian rupees, at the box office. হতে পারে এটার সাথে হয়তো মানে বিদেশের কালেকশন, আমাদের এখানকার কালেকশন, সম্মিলিত সমস্ত কালেকশনটা, কারণ IMDb তো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো তারা এইটা হয়তো করতে পারে যে হ্যাঁ এইটা তারা ভেবে রেখেছে হয়তো, এটা তারা ভেবেছে হয়তো। আচ্ছা, এটা একটা বিষয়। আচ্ছা, হাইয়েস্ট লেখা হয়েছে এটা, এবং highest grossing Bengali movies starring Dev and their box office collection according to IMDb list included Includes Bengali movie by India and Bangladesh লেখা হয়েছে। আবারও নাম্বারসগুলো বলে দিচ্ছি। অ্যামাজন অভিযান 52.6 কোটি টাকা, ধূমকেতু 28.7 কোটি টাকা। এবার মানে ক্রোনোলজিক্যালি আসছে, মানে কোনটা সব থেকে বেশি আছে, তারপরে তারপরে তারপরে, মানে এই জায়গাটা রয়েছে। তো অলরেডি বেঙ্গলের সব থেকে কালেকশন করা ছবি হচ্ছে অ্যামাজন অভিযান, 52.6 কোটি টাকা। ধূমকেতু তারপরেই রয়েছে, যেটা 28.07 করোড় কালেকশন করেছিল। খাদান তারপরে রয়েছে 26 কোটি টাকা, চাঁদের পাহাড় তারপরে রয়েছে 25 কোটি টাকা, প্রজাপতি 17 কোটি টাকা, রঘু ডাকাত 14 কোটি টাকা, till now running running running. সেদিন দেখা হয়েছিল 12.5 কোটি টাকা, পাগলু 9.95 করোড়, পরাঞ্জয় 9.5, রংবাজ 9, চ্যাম্প 9 কোটি, খোকা 420 8 কোটি, চ্যালেঞ্জ 2 7.7 কোটি, জুলফিকার 7.7 কোটি। তো এই হচ্ছে ফিগারটা, এখানে পরিষ্কারভাবে সেই ফিগারগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং তার প্রমাণগুলো নিচে দিয়ে দেওয়া হয়েছে। এবার একটা বড় প্রশ্ন হচ্ছে, এগুলো সবই গ্রস কালেকশন দেওয়া হয়েছে, ঠিক আছে, আমার যতদূর যা দেখে মনে হয়েছে। এবার 48 কোটি টাকার নেট কালেকশন অ্যামাজন অভিযানের ছিল। তো অ্যামাজন অভিযানের রেকর্ডটাও আমি বলে দিলাম, একদিন না একদিন এই দি দীপক অধিকারী, দি দেবদা, তিনি ভেঙে দেবেন। দেবদা বলেছেন না, টাচউড, আমি আমার নিজের প্রিভিয়াস যত রেকর্ড আছে সব ব্রেক করে আবার নতুন রেকর্ড করে দেখিয়ে দেবো। তো এটা আমি বলতে পারি যে প্রজাপতির কিন্তু, প্রজাপতি সিনেমাটা এত ভালো ব্যবসা করেছে, সেই সিনেমাটার অফিসিয়াল কোনো পোস্টার আসেনি কিন্তু যে এত কোটি টাকার কালেকশন করেছে, এটা কোনো পোস্টার আসেনি। তো 14 কোটি টাকাটা ইয়েতে বেরিয়েছিল আর কি, মানে বিভিন্ন খবরের কাগজে পেজে ইত্যাদিতে বেরিয়েছিল। এটা হচ্ছে আসল সত্যি কথা। এবার এখন আমি তোমাদেরকে এটাও বলতে পারি যে এই যে পার্টিকুলার যে ছবিটা, মানে রঘু ডাকাত যে ছবিটা রিলিজ করেছে, সেই ছবিটাও কিন্তু একদমই তাই সেই পন্থাতেই যাচ্ছে। যদিও স্বয়ং শ্রীকান্ত মোহতা, সরি মহেন্দ্র সোনি, এসভিএফের কর্ণধার মহেন্দ্র সোনি, তিনি লিখে দিয়েছেন যে 10 কোটি টাকার কালেকশন কিন্তু নেট কালেকশন, এটা কিন্তু সে মেনশন করেছে যে নেট কালেকশন কিন্তু কমপ্লিটেড, মানে হয়ে গেছে, ঠিক আছে, রঘু ডাকাতের ক্ষেত্রে। তো I hope যে আরও আস্তে আস্তে বাড়বে। একবার এখন যেটা 14 কোটি টাকা, এটা হয়তো গ্রস কালেকশন দেখানো হচ্ছে, আমার মনে হয় 11 কোটি টাকার কালেকশন তো এখন ডেফিনেটলি হয়ে গিয়েছে, এটা হয়তো আরও বাড়বে, ঠিক আছে। রঘু ডাকাত কিন্তু সেই জায়গাটাতে যাবে। তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে 9 কোটি টাকা 10 কোটি টাকা আমি যেতেই গেলাম, আমি বলছি প্রথম তিনটে যে ছবি রয়েছে যে হাইয়েস্ট কালেকশন করা ফার্স্ট 3 ফিল্মস, সেটা বেঙ্গলে, মানে গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, সেটা দেবদার একটা 52 কোটি, অ্যামাজন অভিযান, ধূমকেতু 28 কোটি, খাদান 26 কোটি। এত ব্যবসা কোনোদিন কোনো বাংলা ছবি কোথাও কোনোদিন করেনি, ঠিক আছে, এই হচ্ছে একটা ব্যাপার। এবং তারপরে চাঁদের পাহাড় লেখা আছে 25 কোটি, এটাও কেউ করেনি আজ অব্দি। তারপরে বহুরূপী আসবে, যেটা 22 কোটি টাকা মতন কালেকশন করেছিল, প্রজাপতি তো 17 কোটি। বুঝতে পারছো? মানে যদি টপ 10 লিস্ট বানানো হয়, top 10 box office, highest box office earning film যদি বানানো হয়, তাহলে দেবের মানে প্রথম 10টা ছবির ভিতরে 8টাই হয়তো দেবদার ছবি থাকবে।
He is the megastar. এবার বলো তো কেন তিনি মেগাস্টার হবেন না? কেন তিনি বলবেন না নিজে, মানে নিজেকে তো তিনি মেগাস্টার বলেন না, তারপরেও লোকটা এত হাম্বল যে বলছে না আমি এসব সুপারস্টার মেগাস্টার থাকতেই চাই না। চিন্তা করো ভাই, লোকটা কি সাংঘাতিক, কতটা হাম্বল। তো আজকে একটা প্রোডাকশন হাউস তাকে মেগাস্টার বলছে, পাবলিক সেটাকে নিয়ে উন্মাদনা করছে, কেন করবে না? এটা তো তার প্রমাণ। এই যে আবার প্রমাণ, IMDb বলছে ভাই, আবারও বলছি, কোনো প্রডিউসার বলছে না, আমি বলছি না, তুমি বলছো না, IMDb বলছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।